ইরান মধ্যপ্রাচ্যের একটি ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ দেশ। বর্তমানে দেশটি তার ইতিহাসের সবচেয়ে বিরূপ ও উত্তাল সময়গুলোর একটির মুখোমুখি। একদিকে চলছে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভ, অন্যদিকে অর্থনীতি, নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্কের দিক থেকেও পরিস্থিতি খুবই জটিল। 2025 সালের ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়া বিক্ষোভ দেশব্যাপী ছড়িয়ে পড়েছে এবং জনগণ শুধু অর্থনৈতিক সমাধান চেয়ে নয়, অনেক ক্ষেত্রে রাজনৈতিক সংস্কার বা পরিবর্তনের ডাকও তুলেছে। নিরাপত্তা বাহিনী সহিংসভাবে বিক্ষোভ দমন করেছে, ফলে এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ নিহত হয়েছে বলে বিভিন্ন মানবাধিকার সংস্থা জানাচ্ছে। সংখ্যা আনুমানিক 3000 বা তারও বেশি। কিছু দাবিতে এটি 10,000 থেকে 20,000 পর্যন্ত উঠতে পারে। সরকার বিক্ষোভ নিয়ন্ত্রণে ইন্টারনেট প্রায় পুরোপুরি বন্ধ রেখেছে, যাতে খবর প্রবাহ আর তথ্য প্রচার নিয়ন্ত্রণ করা যায়। ইরানের অর্থনীতি দীর্ঘদিনের জন্য সংকটে রয়েছে। মুদ্রাস্ফীতি অত্যন্ত উচ্চ, 2025 সালের অক্টোবর পর্যন্ত 48.6% এবং ডিসেম্বরেও 42.2% ছিল, যা সাধারণ মানুষের জন্য জীবন পরিচালনা কঠিন করে তুলেছে। কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, বিশেষ করে তেলের রপ্তানি সীমাবদ্ধতা এবং ব্যাংকিং সেক্টরের সমস্যা ইরানের অর্থনৈতিক স্বাস্থ্যে নিজস্ব ভূমিকা রেখেছে। যুক্তরাষ্ট্র এবং ইরানের সম্পর্ক একেবারেই স্থিতিশীল নয়। আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশ ইরানের ওপর নিষেধাজ্ঞা চাপিয়ে দিয়েছে এবং চাপ বাড়ানোর হুমকি দিয়েছে। রাশিয়া, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য ভূমিকাতেও আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার প্রচেষ্টা চলছে। ইরান সরকার স্থায়ীভাবে বিশ্ব ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হয়ে নিজস্ব জাতীয় ইন্টারনেট ব্যবস্থার পরিকল্পনা করছে, যা দেশীয়ভাবে নিয়ন্ত্রিত এবং সীমাবদ্ধ হবে। যদিও সরকার তীব্র নিয়ন্ত্রণ চালাচ্ছে, তবুও অনেক নাগরিক উপগ্রহ ইন্টারনেট যেমন স্টারলিংক ব্যবহার করে বাইরের জগতের সাথে যোগাযোগ রক্ষা করছে। মূল্যস্ফীতি, কর্মস্থানের অভাব এবং সাধারণ মানুষের জীবিকার ব্যয় বৃদ্ধির কারণে সাধারণ পরিবারগুলো বহু কষ্টে দিন কাটাচ্ছে। উত্তাল পরিস্থিতি আর কঠোর দমননীতি মানুষের জীবনে স্থায়ী মানসিক আর সামাজিক প্রভাব ফেলছে। ইরান আজ এক জটিল মোড়ে দাঁড়িয়ে আছে। একদিকে জনগণের অসন্তোষ আর অভ্যন্তরীণ চাপ, অন্যদিকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক প্রতিক্রিয়া, সব মিলিয়ে দেশটি বড় পরিবর্তনের মুখে। ভবিষ্যতে পরিস্থিতি কেমন দিকে যাবে তা নির্ভর করছে স্পষ্টভাবে রাজনৈতিক সিদ্ধান্ত, আন্তর্জাতিক সম্পর্ক আর অর্থনৈতিক সংস্কারের উপর।